আসসালামু আলাইকুম সবাইকে। বিশেষ সতর্ক একটা ভিডিও বানালাম। বানানোর পিছনে একটা ভয়ানক একটা কাহিনী। কাহিনীটা হলো, সবাই এখন ডিজিটাল চুলো ব্যবহার করে, কারেন্টের চুলো। যারা এই ইনডাকশন চুলাগুলো ব্যবহার করে, বিশেষ করে তাদের উদ্দেশ্য করেই বলি। আমার চুলো চুলোটা হলো কি জানি ইনভার্টার না এই টাইপেরই চুলো। তো বাইরে থেকে আসলে কিন্তু বোঝার কোনো উপায় নাই, কোনোভাবেই কোনো চান্স নাই যে আসলে ভিতরে কি সমস্যা হচ্ছে। একদম বাইরে থেকে মনে হচ্ছে ক্লিয়ার, ভালো, কোনো সমস্যা না, কিন্তু আসলেই সমস্যাটা হলো ভিতরে। এই যে আমি কাছ থেকে দেখাই, আমার ছায়ার কারণে কাছ থেকে দেখানো যাচ্ছে না। এই যে ভিতরে এগুলো ফেটে ফেটে গেছে, এই যে তারপরে এই যে এ ভিতরটা পুড়ে গেছে। এই যে আমি কিন্তু এটাই যে খুব বেশি মানে ভারী বসাই তাও না, আবার মোটামুটি রান্না করি। এটার বয়স আজকে এক বছর দেড় বছর হবে আর কি। কিন্তু এর ভিতরে আজকে আর কি অনেক বড় একটা দুর্ঘটনা হয়। আমি যখন রান্না করি তখন হঠাৎ করে কেমন জানি একটা শব্দ হয়। শব্দটা খুবই মানে ক্যার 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 করে। তো আমি ভাবছি যে এমন তো শব্দ কখনো হয় না। তো আমি সে কারণে আর কি কাছে আসি, কাছে এসে আমি দাঁড়াই আছি, জাস্ট শব্দ হচ্ছে হোক না, হতেই পারে হয়তো বা ফ্যানে ময়লা পড়ছে। কিন্তু যখন মানে ভিতর থেকে ফাটছে তখন ওই শব্দটা আমি বুঝছি যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হবে। আর আমি তাড়াতাড়ি মানে এই যে এখানের যে লাইন, এই যে এটা, এটা থেকে না আগুন ছটকানো শুরু হয়েছে। তো আমি তখন লাইনটা বন্ধ করে দিছি। লাইনটা বন্ধ করে আমি তখন বুঝছি যে কোনো ঘটনা। পরে চুলোটা ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি খুলে দেখছি, খুলে দেখার পরে এই যে, তো যারাই আসলে কারেন্টের চুলো ব্যবহার করবেন, বিশেষ করে অবশ্যই সতর্ক মেনে ব্যবহার করবেন, কারণ এটা কিন্তু একটা খুব ভয়ের একটা রিস্ক। কারণ আজকাল দুর্ঘটনা খালি বেড়েই চলছে, যার জন্য আমি আর কি বিষয়টা ভিডিও করলাম। কারণ আমরা সবাই এই ব্যস্ততার কারণে কিন্তু কারেন্টের চুলো ব্যবহার করি। তো দিলাম, কারণ এই এই যে হিটার, এই যে হিটারও কিন্তু, এই যে হিটারের যেটা দেখতে পাচ্ছেন, হিটার হয়তো মোটামুটি ঠিক। আমি এই সম্পর্কে আসলে কিছু বুঝি না, আমি যতটুকু এখানে সমস্যা পাইছি সেটাই তুলে ধরলাম। কারণ চুলো চুলোয় যে চারিদিকে ফাটা শুরু হয়েছে, এখান থেকে পুড়ে গেছে, এই যে এখান থেকে গলে যাওয়া শুরু হয়েছে এখান থেকেও। তো হয়তোবা আল্লাহ অশেষ রহমানের রহিম, কারণ বিপদ থেকে বাঁচছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। যে যেখান থেকেই দেখেন অবশ্যই সতর্ক মেনেই এই চুলো ব্যবহার করবেন। আশা করি ভালো থাকবেন, এটাই।